বন্ধুরা দেখুন, স্নান সেরে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করেছি, করে এবারে যে সিঁদুরটা পরে নেবো। তার আগে এলো চুলে সিঁদুর পরবো না বলে ক্লিপটা লাগিয়ে নিয়ে তারপরে সিঁদুরটা পরবো। আর সকালবেলা যেহেতু বুঝতেই পারছেন রান্নাঘরের তাড়া রয়েছে, আর ওদিকে পুজোও হয়ে গেছে, আর একটু সিঁদুর ছুঁয়ে নিলাম। মহিলাদের তো জানেন এটা চান করে উঠে পরতেই হবে। আর একটু সানস্ক্রিন লোশন একটুখানি মেখে নিচ্ছি। এই গরমে কিছু করার নেই, কারণ গরমের সঙ্গে যুদ্ধ করা তো একটা জানেন প্রত্যেকের মেয়েদের একটা লড়াই। রান্নাঘরে তো এগুলো লড়তেই হবে। তাই একটু সানস্ক্রিন মেখে নিলাম, নিয়ে একটু লিপ বাম লাগিয়ে নিয়ে তারপরে স্টার্ট করব। কিছু করার নেই বন্ধুরা, নিজেকে একটু পরিপাটি না রাখলে কেউ আপনাকে দেখবে না। যে যার কাজ সেটা করে নিতে হবে। আর একটু বডি স্প্রে একটু না লাগালে আমার হয় না, আমার যেন মনে হয় বেশ ফ্রেশ হতে পারলাম না চান করে। এটা যখনই আমি করি, গা ধুই বা স্নান করি, তখনই আমি এরকম পরিপাটি হয়ে নিই। আর এই যে লিপ বাম একটু লাগিয়ে নিলাম, আপনাদের সামনে আসতে হবে তো ওই জন্য। সব সময় হয়ে ওঠে না, মাঝে মধ্যে করে নিই। চলুন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, কালকের থেকে একটু ভালো আছি। আর ঘরের কাজে লেগে পড়লাম। দেখতে থাকুন ব্লগটা, অবশ্যই ভালো লাগবে আশা করছি। ভালো লাগার কথা, যতটা পারবো ভালো লাগানোর চেষ্টা করব। তাহলে দেখতে থাকুন। আর ওদিকে জামা কাপড় সব মেলা হয়ে গেছে, ঠিক আছে। যাই চলুন রান্নাঘরে। নাতনি ঘুমোচ্ছে এখন, যে নাতনি এখন ছুটি তো, এখন ঘুমোচ্ছে। আর আমি রান্নাঘরের দিকে যাই, রান্না বান্নার কি খবরটা একটু দেখি ওদিকে। আর চশমা ছাড়া তো দেখতে পাই না। এই যে চলুন যাই।
এখানে মৌ পুজো করে নিয়েছে দেখুন, এই যে আমিও করেছি। আর এখানে এবার রান্নার আয়োজন শুরু। এবার চলুন রান্নাঘরে ঢুকে পড়ি।
এখানে দেখুন বন্ধুরা, সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে ওদিকে ঘুগনির মটরটা বসিয়ে দিলাম, আর এখানে মাছ কটা ছেড়ে দিলাম। কটা মাছ আগে ভেজে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, মাছগুলো খানিকটা ভাজা হয়ে গেছে, আবার খানিকটা আমি ছাড়বো, কারণ আর চারটে মাছ বাকি, ভাজা বাকি আছে, ওই চারটে মাছ দিয়ে দিলাম। আর ওদিকে দেখুন ঘুগনির হুইসেল পড়ছে। এখানে দেখুন বন্ধুরা, একটুখানি যে মশলাটা কষেছিলাম সেই মশলাটা ভালো করে কষে নিয়ে এর মধ্যে মাছ কটা ছেড়ে দেবো। আর একটা মাছ ভাজা রেখে দেবো, ছেলে ভাতের সঙ্গে খেয়ে অফিস যাবে। এখানে দেখুন মাছের ঝোলটাও হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম। আর মৌ ওদিকে টুকটাক কাজগুলো সারছে। আর এদিকে মাছের ঝোলটাকে নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে একটু আস্তে ভয়েসে কথা বলছি, কারণ আমার কর্তাও ঘুমোচ্ছে আর মেয়ে এদিকে মোবাইলে মানে এ দেখেছে। আর এদিকে ঘুগনির সিটিটা দেওয়াও হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করছি, আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। ওদিকে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, ঘুগনিটা করব বলে। আর নিরামিষই করছি ঘুগনিটা। ওখানে দিয়ে দিচ্ছি আপনার তেজপাতা, শুকনো লঙ্কা, আর হচ্ছে এদিকে চলছে ওই রান্নাটা করে নিচ্ছি। ওটাতেও একটা কচুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। মনে পড়েছে, কচুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে চলছে ঘুগনিটা দিয়ে দেবো। একটু সুন্দর গন্ধ বেরোচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে। এবারে শুকনো লঙ্কা ফোড়নে গন্ধ বেরোতে এবার দিয়ে দেবো ইয়েটা, ঘুগনির মটরটা। এবার দিয়ে দিলাম, দিয়ে এবার সাঁতলে নিলাম। নিয়ে এবার নুন দিয়ে দেবো। আগে মৌয়ের বাবারটা তুলে নিয়ে তারপরে আমাদের মিষ্টি মেশাবো, সব রকম মানে আলু টালু মেশাবো এইগুলো। আর তার আগে একটুখানি আদা দিয়ে দিলাম। দিয়ে বেশ ঘুগনিটা কিন্তু খেতেও ভালো হয়েছে, ওরা খেয়ে বললো বেশ ভালো হয়েছে। এবার নুন দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এবার আর সব রকম এই দিয়ে দিয়েছি মশলা, আর দিয়ে একটু গরম জল দিয়ে।
এখানে দেখুন বন্ধুরা, ঘুগনিটা হয়ে গেছে। আর মৌয়ের বাবার জন্য আগে তুলে নিচ্ছি, নিয়ে তারপরে মিষ্টিটা মেশাবো, কারণ উনি সুগার হার্টের পেশেন্ট তো, এখানে এসে রয়েছেন। আমার তো একটা ডিউটি আছে, তাই জন্যে এই দেখুন আলুটা পরে মেশাচ্ছি, এটা আমাদের জন্য পরে মিশিয়ে দিলাম। আর ওখানে আমাদের মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের একটু মিষ্টি খায়, কিন্তু মিষ্টিটা মিশিয়ে দিলাম। দিয়ে আর এখানে নাড়াচাড়া একটু করে নিচ্ছি, নিয়ে একটু গরম মশলা ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। গরম জলও দিয়ে দিলাম। আর এইদিকে কচুটা সেদ্ধ হয়ে গেছে একদম। কচুটা সেদ্ধ হয়ে গেছে। আর আমার নাতনি এখানে দুরন্তপনা করছে আর আমি এডিট করছি, জানেন। এখানে গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটুখানি ঘি দিয়ে দেবো। আর ওদিকে গোবিন্দ মা এসে গেছে, কাজ টাজ করছে। আর এইখানে হচ্ছে কাসৌরি মেথি একটু দিয়ে দিলাম, আরও সুন্দর খেতে লাগবে বলে। বন্ধুরা ঘুগনিটা হয়ে গেছে, এবার ঘুগনিটা নামিয়ে দিচ্ছি। এটা রাত্রিরের জন্য হয়ে গেল। আর ধুয়ে নিচ্ছি কড়াটা, আর একটা রান্না বসাতে হবে বলে তার প্রস্তুতির জন্য আবার তৈরি হয়ে গেলাম। গরমে দেখেছো আমার কাঁধে গামছা উঠে গেছে। আর এদিকে কচুটা হয়ে গেছে, মানে কচুটা সেদ্ধ হয়ে গেছে বলে বড়া কটা করে নিলাম। আর এখানে ছোলাটা ভাজা বসিয়ে দিয়েছি, বড্ড ফাটে তো ওই জন্যে। আর বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ছোলাটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ওর মধ্যে একটু ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আর কাঁধে কিন্তু গামছাটা রয়েছে, শুধু মুছছি, এত ঘাম হচ্ছে। আর ওর মধ্যে সব মশলা টশলাগুলো দিয়ে দেবো, দিয়ে একেবারে ভালো করে কষে নেবো। এর মধ্যে আদা দিলাম একটু, আদা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কচুটা দিয়ে দিলাম, কচু শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দেবো। তারপরে গরম মশলা দিয়ে দিলাম, এটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটা বাটির মধ্যে হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনে জিরে সব দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওই যে মশলাটা করেছি, মশলাটার মধ্যে একটু গরম জল মিশিয়ে দিয়ে ওটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তার আগে রাঁধুনি দিয়েছিলাম। রাঁধুনি দিলে এর টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়ে যায়। আর খেতে খুব ভালো হয়েছিল। এবার বড়াটা দিয়ে দিলাম মিশিয়ে। এবারে মিশিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে ভালো করে মজতে দিতে হবে। আমি একটু দেখে নিলাম নুন টুনগুলো সব ঠিক আছে কিনা। আচ্ছা, যেহেতু মৌয়ের বাবার জন্য আগে তুলে রাখবো, তাই জন্যে টেস্ট করে একটু আগে দেখে নিলাম।
এর মধ্যে দেখুন এবারে আমাদের মতো মিশিয়ে নিচ্ছি চিনি, কারণ ওর ময়ের বাবার জন্য আগে তুলে রেখে দিলাম, কারণ দাদা তো মিষ্টি খাবেন না, ওই জন্যে। এবারে আমাদের গরম মশলা এসব দিয়ে ঘুগনিটাও তাই করেছি, করে নাড়াচাড়া করে নিয়ে এবার নামিয়ে দেবো। নামিয়ে দিলাম। খেতে বসে ওরা সবাই খুব সুখ্যাতি করছিল, বলে খুব ভালো হয়েছে খেতে। এবার বন্ধুরা দেখে নিন কী কী রান্না হয়েছে। এই যে মোচা, এই তার বাবা কচু শাক, আচ্ছা, তারপরে হচ্ছে ঘুগনি, এটা রাত্রিরের। তারপরে হচ্ছে এখানে ভাত আছে, এখানে ডাল, এখানে হচ্ছে মৌয়ের বাবার, আর এখানে হচ্ছে মাছের ঝোল। সবই তুলে তুলে রাখা আছে, এইভাবেই করেছি। আর এদিকে নাতনির দুধটা রয়েছে, এইসব বেড়ালের মাছ। বেড়ালগুলো খুব দুষ্ট হয়ে গেছে, একদম আসতে চাইছে না, শুধু শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বাজে হয়ে গেছে। আর এখানে গোবিন্দর মাকে খেতে দিয়েছি, গোবিন্দর মা খাচ্ছে, আর আমি একটু ঘরের দিকে যাচ্ছি। আর এখানে ট্রাইপড এইসব এগুলো সব পরিষ্কারই হয়ে গেছে, সকালবেলা করে রাখা হয়েছে। আর এদিকে ঘরের মধ্যে গেছি, ঘরও পরিষ্কার, ঘরটা মোটামুটি পরিষ্কার। আর নাতনি ওখানে একটু খাচ্ছে। বন্ধুরা বড্ড গরম বলে রান্না টান্না সেরে একটু আপনাদের সঙ্গে কথা বলছি, আর এখানে এসে বসলাম, কারণ নাতনি মোবাইল ফোনে জোরে জোরে এ দেখছে তো, ও কপিরাইট হয়ে যায় যদি, ওই জন্যে আমি ওটাকে সাউন্ডটাকে অফ করে দিয়ে আপনাদের সঙ্গে ভয়েস রেকর্ডে কথা বলছি। হ্যাঁ, তা নানা রকমই কথা বলছিলাম, কিন্তু সেগুলো ওই যে বলছি নাতনি ওখানে বসে আছে, দুষ্টুমি করছিল, ফোন দেখছে, ওই জন্যে। আর এত গরম, এসি চালিয়ে বসেছি, আর একটু ঠান্ডা জল খেলাম, খেয়ে তারপরে ভালো লাগছে না বলে একটু এসে বসলাম। শরীরটাও ভালো নেই, আর যেন মনে হচ্ছে শরীরটা আনচান করছে, বিরক্ত লাগছে। বন্ধুরা তারপরে আবার উঠে বসে থাকলে তো হবে না, কাজগুলো সারতে হবে, কতক্ষণই বা বসে থাকবো। ওই জন্যে ড্রেসিং টেবিল আর ঘরের যেগুলো ঝাড়পোছা প্রতিদিনের দরকার সেগুলো প্রতিদিনই পরিষ্কার করে নিই। এই যে দরজা, কাঁচের দরজা, এগুলো এসির একটা জলের দাগ হয়, ভেপারের, সেইগুলো একটু প্রতিদিন না মুছে নিলে চকচকে থাকে না। আর এখানে যে ঠাকুর শোয়ে টোয়ে সেই জায়গাগুলো দেখুন, এই শোকেসটা যেটা নতুন কিনেছি সেইখানটাও পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন যে এত সাদা সাদা ধুলো, গুঁড়ো গুঁড়ো ধুলো যে কোথা থেকে আসে জানি না। প্রতিদিনই পরিষ্কার হচ্ছে দুবার তিনবার করে, তাও এত ধুলো পড়ছে। তবুও প্রতিদিন ডাস্টিংয়ের কাজটা তো থাকেই জানেন সব মহিলাদের, সেগুলো আমাদেরও করতে হয়, আমরাও করে নিই। তাই একটুখানি আপনাদের সঙ্গে শেয়ারও করি, ভালো লাগে। একই কাজ সবাই করে, কিন্তু তা সত্ত্বেও একটু শেয়ার করলে ভালো লাগে। ডেলি রুটিন তো, সেহেতু এটা ডেলি ব্লগ, কিছু করার নেই, এগুলোও দেখাতে হবে। ঝাড় পোঁছ মোছামুছি, আপনাদেরও যারা এনার্জি পান না, আমাদের দেখে হয়তো এনার্জি পেতেও পারেন যে এই বয়সে যদি এই মহিলাটাও করতে পারে তাহলে আমিও হয়তো পারবো। তবে কি বলুন তো, কাজটা হচ্ছে যে যার ব্যক্তিগত ব্যাপার। এইগুলো না করলে দেখবেন পেন্ডিং পড়েই থাকে, তখন কিন্তু খুব অসুবিধের মধ্যে পড়তে হয়, অনেকটা জমে যায়, তখন কিন্তু করতে গেলে আরও বেশি কষ্ট হবে। তার থেকে প্রতিদিন যদি একটু কষ্ট করে করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবেন কষ্টটা কম হবে। একদিনের কষ্টটা প্রতিদিন একটু একটু করে হয়ে যাবে, দেখবেন কষ্টটা কম হবে। আর একদিনই যদি আপনি সবটা ধরতে যান তাহলে কিন্তু কষ্ট আরও দ্বিগুণ হবে। এইগুলোতে গুঁড়ো গুঁড়ো ধুলো জমে, এগুলো আমি প্রতিদিনই প্রায় মুছে মুছে নিই। এটা আমার কাজের মধ্যেই পড়ে। সব দিন হয়তো আপনাদের দেখাতে পারি না, কিন্তু এগুলো আমি প্রতিদিনই ঝাড়া মোছা করে নিই। বন্ধুরা, এই র্যাক, এই মানে র্যাকই বলবো, এইটা ড্রয়ারগুলো, ড্রয়ারই বলি। ড্রয়ারটা প্রতিদিন না পরিষ্কার করলে না ভীষণ ধুলো পড়ে গুঁড়ো গুঁড়ো। আর একদিন যদি না পরিষ্কার করি ব্যাস আরও ধুলো পড়তে থাকে। তাই জন্যে এটাও পরিষ্কার করে নিলাম। তারপরে ওই ওপরের যে টিভির পাশে যে র্যাকটা আছে সেটাও পরিষ্কার করে নিই, কারণ প্রতিদিনই প্রায় না ধুলো জমে। আর এদিকে মৌয়ের বাবার সঙ্গে গল্প করছি, আর ওর বাবা এখানে এসে বসে গল্প করছে, আর দাদার সঙ্গে গল্প করছি, আর কাজগুলো সেরে নিচ্ছি ঝপঝপ ঝপঝপ করে। আর এদিকে মোবাইলটা চালানো রয়েছে, দাদা তো বুঝতেই পারছে না। আর আমি এদিকে কাজ করছি, আর দাদার সঙ্গে গল্প করতে করতে কাজগুলো সেরেও নিচ্ছি। <laughs> ওইগুলো তো আর ক্যাপচার করা যায় না কি গল্প করছি। হ্যাঁ, ও অনেক গল্প থাকে দাদার, সেসব ব্যক্তিগত গল্প, তারপরে আপনার ও সে পুরোনো দিনের গল্প এইসব করে, বয়স্ক লোক তো, আর ওগুলো শুনতে থাকি আমি। এখানে কিন্তু মৌয়ের সঙ্গে গল্প করছি, ওর বাবার সঙ্গেও গল্প করছি। করতে করতে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, মৌ তুলে আনলো, আর দাদার সঙ্গে গল্প করছি, আর মৌয়ের সঙ্গে গল্প করছি, আর এই এই ভাঁজ টাজগুলো করছি, সবই তো ম্যানেজ করতে হবে, বুঝতেই পারছেন। সব সব সময় সব কিছু তো হয় না, ম্যানেজ করতে হয়। গল্পও করতে হবে, আবার ভালো থাকতেও হবে সংসারে, আবার রান্নাবান্নাও করতে হবে, পরিষ্কার জরিষ্কারও করতে হবে, সবই করতে হবে। বুঝতেই তো পারছেন, সংসারে থাকতে গেলে সব কিছুই ম্যানেজ করে চলতে হবে। এই যে গল্প করছি দেখুন না, খুব মজা সে, দাদার সঙ্গে সময়টা কেটে যাচ্ছে গল্প করতে করতে, এই আর কি। আর আমি যখন ভয়েস রেকর্ড দিচ্ছি তখন শুয়ে শুয়ে ভয়েস রেকর্ড দিচ্ছি, গলাটা হয়তো একটু চাপা আসতে পারে, হ্যাঁ। আর ওইদিকে কারণ আমার কর্তা ঘুমোচ্ছে তার পাশেই, ওই জন্যে আমি আস্তে আস্তে করেই কথা বলছি বন্ধুরা, একটু ম্যানেজ করে নেবেন। আর এই যে পুচকির জামা কাপড়গুলোও ভাঁজ করে নিচ্ছি, আর ওই গল্প করছি, ভালোই আছি। গুছিয়ে নিলাম। মেয়ে নাতনির সব জিনিসপত্র থাকে, আর এটার মধ্যেও আমারও থাকে, আমার নাতনিরও থাকে। ওটাতে তো সবটা ধরে না, তাই জন্যে এইটার মধ্যেও খানিকটা রেখে দিই, প্যান্ট জামা স্কুলের, তারপরে এই বেড়াতে বেড়াতে যাওয়ার সব। আর এগুলো নামিয়ে সব গুছিয়ে নিচ্ছি, কারণ ওর ভেতর আমার শাড়ি টাড়িগুলো রাখি, তাই এটাতে রাখতে খুব অসুবিধে হচ্ছে, কেন বের করার ঝামেলা হচ্ছে, কেন হাইটটা কম আছে আর পিচবোর্ডের বাক্সটার হাইটটা বেশি, তাই জন্য বের করার অসুবিধে হচ্ছে, তা অর্গানাইজেশনটা ফেল হলো। তাই জন্যে এইগুলো সব গুছিয়ে হাতের সামনে রাখার চেষ্টা করছি, যাতে সকাল হলেই জামা কাপড় বের করে পরতে পারি, বা সব সময় ব্যবহারের জামা কাপড়গুলো এখানেই আমি রেখে দিই। এখন নতুন এটা করে নিয়েছি যেখানে এইগুলোই থাকে। আর গামছা টামছাগুলো সব আলাদা রেখে দিচ্ছি, আর দাদার সঙ্গে গল্প করছি আর কাজ করছি, বুঝলেন, কিছু করার নেই। আর ব্লাউজগুলো এখানে রেখে দিচ্ছি, সবসময় পরার যে ব্লাউজগুলো, আর পেটিকোট থেকে শুরু করে সবই এখানে রেখে দিই, সবসময় ব্যবহারের জিনিসগুলো। আর আলাদা আলাদা রেখে দিচ্ছি যেগুলো অন্য আলমারিতে যাবে। আর দাদা বেশ মজা মজা কথা বলছে, আমি শুনছি আর দাদার সঙ্গে গল্প করছি। আর ওদিকে মোমো এসছে, হাতে হাতে দুই একটা জিনিসপত্র তুলে তুলে দিচ্ছে অন্য আলমারিতে। তো দেখুন ওই শোকেস আলমারিটা বারান্দায় রেখে দিয়েছি যেহেতু আর জায়গা ধরছে না বলে, তাই এখানে ওই বিছানার ওয়ার টোয়ারগুলো, বালিশের ওয়ার টোয়ারগুলো এখানে রেখে দিই। তোয়ালে, আমার কর্তার জামা কাপড়, এগুলো সব যেগুলো এক্সট্রা ছিল সেগুলো সব পরার জামা কাপড়গুলো এখানেই রেখে দেওয়া হয়। তাই গুছিয়ে এগুলো আবার রেখে দিলাম।
ঝটপট করে, কারণ তখনও 2:30 বাজতে যায়, হ্যাঁ, কিন্তু আমার কর্তা তখনও আসেনি, কখন আসবে, এলে তাহলে খাবো, এই কথা মৌকে বলছি আর এই কাজগুলো করছি। কি করব বলুন, ওরা না এলে তো খেতে পারি না। বাড়ির মহিলারা যতই খিদে পাক, একটা বাড়ির বেটা ছেলে বাইরে পড়ে আছে আর আমরা খেয়ে নেবো হাউমাউ করে, সেটাও ঠিক হয় না। যদি বলা থাকে তাহলে হয়ে যায়। ওই আলমারিটা গুছিয়ে ফেললাম, ক্যাবিনেটটা, ওই ক্যাবিনেটটাও গোছানো হয়ে গেছে, পাশেরটা।
কি যেন ওটা, কচুর ঘন্ট, আর এটা হচ্ছে বেগুন ভাজা, টমেটো চাটনি, এই যে লেবু আর ডাল,
মাছ আছে,
মাছ আছে, পোনা মাছ, তারপরে বাটা মাছ, এইসব রয়েছে। ব্যাস, এই আজকে এই যে আমি নিয়ে নিয়েছি, আমার থালাটা দেখে নিন, মৌয়ের থালাটা দেখে নিন। খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে পড়ার পালা। নাতনিকে নিয়ে একটু শোবো। আর আজকে রান্নাগুলো ভালোই হয়েছিল, খারাপ হয়নি। হ্যাঁ, কচুটা দারুণ হয়েছিল খেতে, আমার তো খুব ভালো লেগেছে, মৌও বলল খুব ভালো লেগেছে। আর মৌয়ের বাবাকে তো চিনি ছাড়া মানে এরকমভাবে খাওয়াতে হয়েছে, তা উনিও বললেন বেশ ভালো হয়েছে কচুটা। আর বেশ নতুন খেলাম তো, মানে নতুন না, খেয়েছি কচু, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে আজ এবারে মানে এবছরের প্রথম খেলাম কচুটা, বেশ ভালো লাগলো, বেশ মুখটা ছাড়লো, ভালো লাগলো। আর নিরামিষ আমি খুব ভালোবাসি খেতে। আর কি বলবো বলুন তো, এই তাহলে আজকে এখানে শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো, চেষ্টা করব। আর নতুন যারা সাবস্ক্রাইব করবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। যদি শেয়ারের কিছু থাকে অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সঙ্গে। তাহলে আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে।